কিভাবে বুঝবেন আপনি জান্নাতি? কিভাবে বুঝবেন আপনি জান্নাতি? পশু পাখি কিয়ামতের ময়দানে তাদের কি হবে? মানুষ যেমন জুলুম করে, কখনো কখনো একটা পশু আর একটা পশুর উপরে জুলুম করে, খেয়াল করেন। একটা ছাগল আর একটা ছাগলের পেটের মধ্যে শিং দিয়ে গুঁতা মেরে পেট ফুটা করে ফেলে, হয় না এরকম? একটা গরু আর একটা গরুর মাথার মধ্যে শিং দিয়ে গুঁতা মেরে মাথাটাকে ইনজুরি করে ফেলে। আবার দেখা যাচ্ছে ছোট্ট একটা প্রাণীকে বড় একটা প্রাণী ঢুস মেরে তার পা ভেঙে ফেলে, এরকম হয় কি হয় না? আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটি কাজ, দুইটি আলামত, দুইটি নিদর্শন কোনো মানুষের মধ্যে যদি থাকে বুঝে নিবা সে মানুষটি জান্নাতি। দুইটি নিদর্শন যদি কোনো মানুষের মধ্যে থাকে বুঝে নিবা সে মানুষটি জাহান্নামী। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াওমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। অন্য আয়াত এরপরে ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের যখন হিসাব নেবেন, কাফিরদের যখন হিসাব নেবেন, কাফিরদেরকেও সারিবদ্ধভাবে দাঁড় করানো হবে, মুনাফিকদেরকেও সারিবদ্ধভাবে দাঁড় করানো হবে। যখন তাদেরকে হিসাবের সম্মুখীন করা হবে তখন তারা দেখবে ওই যে ছাগলটা আরেকটা ছাগলের শিং দিয়ে গুঁতা মেরে ফোঁটা করে ফেলেছিল, তার হিসাব আল্লাহ রব্বুল আলামিন নেবেন কিভাবে? ওই ছাগল তোর শরীরটাকে যে জখম করেছিল ইচ্ছাকৃতভাবে, এবার তুই তার শরীরটারে জখম কর। আল্লাহ রব্বুল আলামিন একটা ছাগলকে, একটা গরুকে, একটা মহিষকে, হরিণকে এভাবে আদেশ করবেন যার উপরে জুলুম করা হয়েছে প্রতিপক্ষকে আঘাত করার জন্য আল্লাহ ইনসাফ কায়েম করবেন। তখন তাকে আঘাত করা হবে, যতটুকু তার ক্ষতি করা হয়েছিল ততটুকু আঘাত তার শরীরের উপরে করা হবে। এক পর্যায়ে যখন হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত পশু পাখিকে বলবেন, ওই পশু পাখিরা এবার যা, তোরা মাটি হয়ে যা। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত পশু পাখির বিচার কার্য পরিচালনার পরে যখন তাদেরকে বলবে যাও তোমরা মাটি হয়ে যাও, সবাই মাটি হয়ে যাবে। কাফেররা তখন দেখবে ওরা মাটি হয়ে গেছে, এখন তাদের হিসেব নিকাশ শেষ। তারা বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি আমি ওই ছাগলের মতো, গরুর মতো, পশু পাখির মতো যদি আমি মাটি হয়ে যেতাম, কতই না ভালো হতো, কতই না ভালো হতো। আজকে আমার কোনো হিসাব হতো না, আল্লাহ রব্বুল আলামিন আমার পাকড়াও করতো না, আমাকে জাহান্নামের আগুনেও জ্বলতে হতো না। মানুষগুলো তখন সেইভাবে আক্ষেপ করতে থাকবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও কাফেররা, অস্বীকারীরা, ও মুনাফিকেরা, তোমরা কি দুনিয়ার জিন্দেগিতে একটা সময় পাও নাই? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সতর্ক করেছিলাম যে এই কাজগুলো করলে তুমি জাহান্নামে যাইবা, এই কাজগুলো করলে তুমি জান্নাতে যাইবা, কিন্তু সেই কথাগুলোকে তোমরা কোনো আমলেই নাও নাই। আজকে জাহান্নামের চূড়ান্ত উষ্ণতার স্বাদ তোমরা আস্বাদন করো, ঠিক কিনা?
বন্ধুরা আমার, দুইটা কাজ, দুইটা আলামত যদি আপনার মধ্যে থাকে, আপনি জেনে নেবেন আপনি জান্নাতি। বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। এটা হচ্ছে দু কারণে, দুইটা আলামতের কারণে আপনি জাহান্নামী। প্রথমে এটা বলে নেই, তারপরে জান্নাতি। আপনি সীমালঙ্ঘনকারী যদি হয়ে থাকেন, ফাআম্মা মান তাগা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণ যদি আপনি করেন, এক নাম্বার। দুই নাম্বার, আপনি যদি আখিরাতের উপরে দুনিয়াকে প্রাধান্য দেন। কয়টা কারণ বললাম? আলামত কয়টা বললাম? দুইটা আলামত। এবার আপনি নিজের দিকে খেয়াল করেন কতটুকু আল্লাহকে প্রায়োরিটি দেন। আপনি বলবেন যে হুজুর আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, আল্লাহ এবং আল্লাহর নবী যে কাজগুলো করেছেন এই কাজগুলো আপনি করেন কিনা। যদি আপনি না করে থাকেন আপনি জাহান্নামী, আর যদি আপনি করে থাকেন আপনি জান্নাতি। এক নম্বর কারণ। তাহলে আল্লাহ আল্লাহ রাসূলকে সবাই বিশ্বাস করি, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল যে কাজগুলো বলেছে সে কাজ করি আমরা সবাই না, কিছু মানুষ করি। দুই নম্বর যে বিষয়টি, এবার আপনি দেখেন আপনি জান্নাতি না জাহান্নামী। দুই নম্বর আলামত, জান্নাতিটা পরে বলছি, জাহান্নামীটা আগে বলছি, যেহেতু আগেই জাহান্নামের আয়াত তেলাওয়াত করেছি। দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দেওয়া। কিছু মানুষ আছে দুনিয়াকে প্রায়োরিটি দেয় না, দুনিয়াটাকে ততটুকু চায় যতটুকু তার প্রয়োজন, যতটুকু তার প্রয়োজন ততটুকু সে দুনিয়াকে কামনা করে। সে চিন্তা করে যে আমাকে তো মরতেই হবে, ঠিক কিনা? আর কিছু মানুষ আছে ডান বাম খেয়াল করে না, দুনিয়াটাই তার কাছে মুখ্য। এরকম যদি হয়ে থাকে তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা বলেছেন এই আলামত যার মধ্যে থাকবে, অর্থাৎ আখিরাতের উপরে দুনিয়াকে যে প্রাধান্য দেবে এই মানুষটিও জাহান্নামী মানুষ। কারণটা হচ্ছে যে দুনিয়াকে প্রায়োরিটি দেয় সে আখিরাতের জিন্দেগিতে সুখের ব্যাপারে সে কিন্তু পরিকল্পনা উদ্যোগ গ্রহণ করতে পারে না, ঠিক কিনা? যে মানুষটা আল্লাহওয়ালা, আল্লাহ পাগল, ওর আল্লাহকে ডাকা, ওর আখেরাতের প্রিপারেশন, আর দুনিয়া পাগল মানুষের আখেরাতের প্রিপারেশন কি এক না? তাহলে জাহান্নামে যাওয়ার জন্য দুইটা কাজ, জাহান্নামীদের আলামত দুইটা, জাহান্নামী চেনার উপায় কয়টা? দুইটা। এক, আল্লাহ আল্লাহ রসুলের অবাধ্য হওয়া। দুই নম্বর, দুনিয়াকে আখেরাতের উপরে প্রায়োরিটি দেওয়া। আপনি বলবেন দুনিয়ার কি প্রয়োজন নাই? প্রয়োজন অবশ্যই আছে, যতটুকু আপনাকে ব্যবহার করতে বলা হয়েছে ততটুকু আপনি ব্যবহার করবেন, চাইবেন। এবার আছেন জান্নাতি মানুষ, দুইটি আলামত যার মধ্যে আছে সে মানুষটি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহু আকবার বলেন। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর আলামতের কথা বললেন, দুনিয়ার বুকে এমন কিছু মানুষ রয়েছে যে মানুষগুলা দুনিয়ায় যতগুলো কাজ করে ওই কাজগুলো করার আগে খেয়াল করে আমার আল্লাহ খুশি হবেন কিনা, আমার আল্লাহ বেজার হবেন কিনা। আল্লাহকে ভয় করে যে একদিন আল্লাহ রব্বুল আলমিনের সামনে তো আমার দাঁড়াইতে হবে। আমি মানুষের হক নষ্ট করছি, সাময়িকভাবে আমি পার পেয়ে যাব, কিন্তু আল্লাহর আদালতে তো আমার দাঁড়াইতে হবে। আমি জেনা করছি, কেউ দেখলো না দুনিয়ার বুকে, কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের আদালতে আমার দাঁড়াইতে হবে। আমি মানুষকে কষ্ট দিচ্ছি, কেউ দেখে নাই, দেখেছেন কে? আল্লাহ। একজন মানুষকে আমি গোপনে হত্যা করে ফেললাম, মনে করছি কেউ দেখে নাই, দেখেছেন কে? দুনিয়ার যতগুলো কাজ আছে এই কাজগুলো যখন করবে, এই চিন্তা চেতনা যখন থাকবে যে আল্লাহর সামনে আমরা দাঁড়াইতে হবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তি জান্নাতি, ওই ব্যক্তি জান্নাতি। এটা জান্নাতে যাওয়ার আলামত, কারণ এই ব্যক্তির থেকে কখনো গুরুতর পাপ সংগঠিত হতে পারে না। তাহলে এক নম্বর জান্নাতি মানুষের এক নম্বর আলামত হচ্ছে সে সব কাজে সামনে রাখবে কাকে? কে দেখলো না দেখলো এগুলো কি করবে না, বিবেচনা করবে না, মনে করবে যে আমার আল্লাহ তো আমারে দেখতেছে। দুই নম্বর আলামত, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া। কিছু মানুষ আছে প্রবৃত্তির পূজা করে এই পৃথিবীর বুকে, নিজের মন যা চায় সেই কাজটাই করে, আছে না নাই? মন চাইলে এখন একটু মদ খাইতে হবে, মদ খায়। মন চাইলে এখন ব্যভিচারে যাইতে হবে, যে ব্যভিচারে চলে যায়। মন চাইলে সুদে জড়াইতে হবে, সুদে জড়িয়ে ফেলে। মন চাইলে আসর পড়বো না, ফজর পড়বো না, পড়ে না। এরকম যারা মনের দাসত্ব করে, গোলামি করে, তারা না, তারা জাহান্নামী। আর যারা মনটাকে কোরবানি করেছে, নিজের চাহাতগুলোকে বিসর্জন দিয়েছে, আল্লাহ যা বলেছে সেই কাজটা আগে করে, মনকে প্রায়োরিটি না দেয়, অবৈধ খেয়াল খুশি চরিতার্থ করা থেকে নিজেকে নিবৃত্ত রাখে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওই মানুষগুলো জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই মানুষগুলো জান্নাতে থাকবে, এটাই হচ্ছে তাদের আবাসস্থল, প্রতিশ্রুত স্থল। বলুন সুবহানাল্লাহ।